এটা কখনো সম্ভব নয়। অন্যান্য পৃথিবীর যে কোনো ধর্মের ধর্মগুরুরা তাদের ধর্মীয় কাজগুলি, ধর্মীয় এবাদাতগুলি, ধর্মীয় রীতিনীতিগুলি ধর্মগুরুরা যদি করে দেয়, পিছনে যারা অনুসরণ করে তাদের করার প্রয়োজন হয় না। কিন্তু ইসলাম ধর্ম পালন করতে গেলে ইমামকে যেমন কোরআন শিখতে হবে, কোরআন সহিভাবে পড়তে হবে, মুক্তাদিদেরও ওইভাবে কোরআন সহি করে শিখতে হবে। ইসলামটাকে জানতে হবে, পড়াশোনা করতে হবে। আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তেইশটি বছর ধরে, তেইশ বছর ধরে বিশাল কিতাব কুরআন মাজিদ তিনি রসুলের উপরে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। একটা দুটো বছর নয়, তেইশ বছর সময় ধরেছে। শুরু হলো কবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চল্লিশ, মাস ছিল কি রমাদান। রমজান মাসে শুরু হলো, চল্লিশ বছর বয়সে শুরু হলো, আর তেইশটি বছর অর্থাৎ নবুয়াত পাওয়ার পর থেকে তেইশ বছর নবীজি বেঁচে ছিলেন। এই তেইশটি বছর ধরে মানবের জীবনে, মানুষের জীবনে যখন যেখানে যে সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য আল্লাহ তাআলা কিতাব পাঠিয়েছেন। কি আশ্চর্য! আমরা যদি কোরআন না শিখি, কোরআন না পড়ি, বিশ্বাস করুন শুধু বছরে একদিন জলসা দিলেই বা জলসা এসে কিছু শুনে গেলাম, কিছু দিয়ে গেলাম, কিছু বাদাম খেয়ে চলে গেলাম, ব্যাস, এটা কখনো আপনার ঈমান বাঁচানো যাবে না। কোনো ছাত্র যদি মনে করে বছরে একদিন ক্লাস করব, সে ব্যক্তি সিলেবাস কমপ্লিট করতে পারবে? পরীক্ষায় সফল হতে পারবে না। কোনো ব্যবসায়ী যদি মনে করে যে বছরে একদিন শুধুমাত্র ব্যবসা করব, সেও সফল হবে না। ইসলামটাকে আমরা আজকে যতটুকু শুনেছি বা শুনবো, বাড়িতে গিয়ে আমরা ওলামাদের কাছে বসে দিন শিখবো। বলুন ইনশাআল্লাহ। এই বক্সের সাউন্ডটা একটু বাড়িয়ে দেবেন, আমার দিকে বক্সটা একটু হালকা ঘুরিয়ে দেবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ বলেন। তাহলে কোরআনের প্রথম বাণী হলো শিক্ষা।
চল্লিশ বছর বয়স বিশ্ব নবীর, বিশ্ববাসীকে নিয়ে হেরা গুহায় তিনি ভাবছেন যে মানুষদেরকে কিভাবে ভালো বানানো যায়, মানুষদেরকে কিভাবে সৎ বানানো যায়। চল্লিশ বছর বয়স হলো, জিব্রাইল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে কি বললেন জানেন? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। গোটা কোরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দটি সূরা আছে, তার মধ্যে প্রথম যে সূরাটি রমজান মাসে নবীর উপরে এলো, সূরার নাম হলো সূরা আলাক। কি নাম বলেন? আলাক। আল্লাহ ইচ্ছা করলে নামাজ পড়ো দিয়ে ধর্ম শুরু করতে পারতেন, ইচ্ছা করলে কুরবানি করো বলে ধর্মটাকে শুরু করতে পারতেন, ইচ্ছা করলে রমজানের রোজা রাখো এটা দিয়ে ইসলাম তিনি শুরু করতে বলতে পারতেন, ইচ্ছা করলে হজে যাও বলে তিনি ইসলাম শুরু করতে পারতেন। প্রথম যে শব্দ দিয়ে ইসলাম শুরু হলো সেটি ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। সেটার প্রথম শব্দ হলো পড়ো। সেটার প্রথম শব্দ বলেন না, পড়ো। যে বাপ তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে না, যে মা তার সন্তানদেরকে শিক্ষার রাস্তা দেখায় না, সেটা কখনো তার সন্তানদের কল্যাণ চায় না। এখনো অনেক মুসলমান আছে তাদের সন্তানদেরকে শিক্ষার দিক থেকে উদাসীন। মুসলমানরা কি বলে জানেন? কি লাভ আছে পড়াশোনা করিয়ে? পড়াশোনা করিয়ে চাকরি হবে? চাকরির জন্য যদি পড়াশোনা শেখেন, সকলে কি চাকরি করবে ভাই? শিক্ষা হচ্ছে আলো, শিক্ষা হলো নূর, শিক্ষা আপনাকে পথ দেখাবে। কারণ কোরআন এসেছে আল্লাহর পক্ষ থেকে নূর হিসাবে। বলুন সুবহানাল্লাহ। কিরকম নূর? আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। তেরো পারা সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, এই কিতাবটা আপনার উপরে পাঠিয়েছি মানব জাতিকে সমস্ত অন্ধকার থেকে বার করে আলোর দিকে আনার জন্য। আলোর নাম হলো ইসলাম। আলো জ্বললে সেখানে অন্ধকার থাকে না, আলো জ্বললে সেখানে নোংরামি কম হয়, আলো জ্বললে সেখানে অপকর্ম করা যায় না, আলো পৌঁছে গেলে সেখানে আর কোনো অন্ধত্ব থাকে না। আল্লাহ পাক বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা, নবী কিতাব এই জন্যে দিয়েছি আপনার উপরে, লিতুখরি জান্নাসা মিনাল যুলুমাতি ইলান নূর, অন্ধকার সমূহ থেকে মানুষদেরকে বার করে আনবেন। অশিক্ষার অন্ধকার, শিরকের অন্ধকার, বিদাতের অন্ধকার, কুসংস্কারের অন্ধকার। সেই যুগের মানুষ আল্লাহ ছাড়া তিনশো ষাট জন মাবুদ আছে এটা বিশ্বাস করত। যে কাবা শরীফে তওয়াফ হয়, সেই কাবা শরীফের প্রাঙ্গণে তিনশো ষাট জন উপাস্য ছিল। আল্লাহ পাক বলছেন কিতাব দিয়েছি এই জন্যে সমস্ত মাবুদকে, সমস্ত উপাস্যকে উৎখাত করে দিয়ে একমাত্র আল্লাহর বিধানটা জমিনে কায়েম হবে। মানুষগুলি সবাই কিতাবের দিকে ফিরে আসবে, ইসলামের দিকে ফিরে আসবে। বলুন সুবহানাল্লাহ। আজও অনেক মুসলমান আছে যারা মসজিদ ছেড়ে দিয়ে সামান্য কোনো ব্যাপারে মাজারের কাছে সহযোগিতা চায়। আপনাদের এলাকার এরকম কোনো মাজার আছে নাকি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাজার বা কবর এটা শুধুমাত্র জিয়ারাত হবে, সেখানে নারীদের যাওয়া জায়েজ না। কোন মহিলাদেরকে কবরে যারা যায়, আল্লাহর নবী তাদের উপরে লানত করেছেন, অভিসম্পাত করেছেন, বদদোয়া করেছেন। কিন্তু আপনি দেখলে, শুনলে, জানলে অবাক হবেন, সবচাইতে বেশি ভিড় মাজারে কারা করে ভাই? পুরুষরা না মহিলারা? বলেন না, মহিলা। কেন? তাদের ধারণা, তাদের বিশ্বাস যে কবরওয়ালা যিনি কবরে আছেন তিনি আমার ডাক শুনতে পান, তিনি আমার অবস্থা বুঝতে পারেন, তিনি আমাকে সহযোগিতা করতে পারেন। আমি যদি তার কাছে গিয়ে কাঁদি তিনি আমার পেটে একটা বাচ্চা এনে দিতে পারেন, আমার স্বামীর সংসারের অবস্থাটা পরিবর্তন করতে পারেন। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মাখলুকের উপরে এই রকম বিশ্বাস করার নাম হচ্ছে শিরক। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে মস্ত বড় জুলম আল্লাহর উপরে। আল্লাহ কেন কোরআন দিলেন? কেন জাতির হাতে কিতাব দিলেন? মানুষ যাতে এক আল্লাহর উপাসনা করে, আর অন্য কারো নয়। প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক একই কথা বলেছেন। যারা আল্লাহকে ছেড়ে, মসজিদ ছেড়ে কোন কবরে, কোন মাজারে, কোন জায়গায় সহযোগিতা চায়, মান্নত করে, সহযোগিতা চায়, আল্লাহ পাক কিয়ামতের দিন তাদের কি করবে জানেন? ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআ সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আইনা শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম তাজউমুন।
সাত পারা নয় পৃষ্ঠা সাত নম্বর লাইনের বাইশ নম্বর আয়াত, সূরার নাম আনআম। ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআ সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আইনা শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম তাজউমুন। আমি আল্লাহ কিয়ামতের দিন সেদিন তোমাদেরকে সবাইকে একসঙ্গে আমি হাজির করাবো। হাফেজ কারি মুফতি মাওলানা পীর সাহেব, ফকির সাহেব, মুবাল্লিগ সাহেব, সবাইকে হাজির করাবো। হাসরের ময়দানে আমি আল্লাহ জিজ্ঞাসা করব, বান্দা তুমি বলো, যাদের সম্পর্কে তোমাদের ধারণা ছিল এদের কবরের কাছে গিয়ে যদি মাথা নিচু করি আমার কপাল পরিবর্তন হবে, এদের কবরের কাছে গিয়ে যদি দুটো সেজদা দিয়ে একটা ছাগল যদি কোনো কবরের কাছে ছেড়ে দিই আমার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে। শীতের দিনে নিজের বাপ মাকে চাদর দিই আর না দিই না কেন, কোনো কবরবাসীর চাদর উপরে চাদর দিলে আমার ভাগ্যটা পাল্টে যাবে। বিয়ে করেছি দশ বছর, মান্যত যদি কোনো মাজারে গিয়ে করি আমার কপালটা খুলে যাবে, আমার ছেলেটা চাকরি পেয়ে যাবে। যাদের সম্পর্কে ছিল তোমাদের ধারণা তাদের তাবিজ গলায় থাকলে বিপদ তোমার আসবে না। যাদের সম্পর্কে ছিল তোমাদের ধারণা আমি আল্লাহর কাছে ডাইরেক্ট যেতে পারবো না, এই কবরবাসী আমাকে আল্লাহর কাছে পৌঁছে দেবে। এখনো অনেক মুসলমানের এই ধারণা যে আমি আল্লাহর কাছে ডাইরেক্ট যেতে পারবো না। আর কিছু ভণ্ড বেদাতি বক্তাও বলছে যে ভাই তুমি আল্লাহর কাছে ডাইরেক্ট যেতে পারবে, এরকম বলে বেড়াচ্ছে। নাউজুবিল্লাহ বললেন না? আল্লাহর কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যম লাগে না। যারা পীর হয়েছেন, হাক্কানি ওলি, হাক্কানি পীর যারা বিভিন্ন জায়গায় শুয়ে আছেন, আল্লাহ তাদের কবরটাকে নূরে মুনাওয়ারা বানিয়ে দিক, সকলে বলুন আমিন। এই হাক্কানি ওলিরা, হাক্কানি পীরেরা পীর হয়েছেন, ওলি হয়েছেন, সর্বপ্রথমে তারা নিজেকে বেশি বেশি আল্লাহর কাছে নিয়ে গেছেন, বেশি তাহাজ্জুদ, বেশি কোরআন তেলাওয়াত, বেশি তাসবিহ তাহলিল এবং সর্বোপরি নিজের চরিত্র সংশোধন করে নিয়ে সমস্ত গুনাহের কাজ যখন বান্দা ছেড়ে দেয়, সেই ব্যক্তি আল্লাহর একজন শ্রেষ্ঠ ওলি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আমরা জলসা দিয়েছি, জলসা শুনছি, কিন্তু যদি গুনাহের কাজ না ছাড়তে পারি ভাই, শোনা এবং বলাতে কোনো উপকার নাই। জলসা দিলাম, তার সাথে সাথে মেলাও দিলাম, সওয়াবের কাজ হলো না ভাই? কথা বলছেন না, কি বুঝলেন? মসজিদের সামনে একটা নাগরদোলা বসিয়ে দিলাম, জুমার দিন লোকেরা নামাজ পড়তে আসলো, মেয়েরা আসলো, মসজিদের সামনে একটু ভিড় করলো, হালকা একটু মেলা হলো, মসজিদ কমিটি এর জন্য বিশাল একটা সওয়াব পাবে, তাই না ভাই?
সওয়াব পাবে না? নারী পুরুষ ভিড় করলে। আমি যখন গাড়ি নিয়ে আসি, আমি আপনাদের সেই অনেক দূর থেকে, এত ভিড় আর এত মেলা, আমি ভেবেছি মনে হচ্ছে জলসায় কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার লোক বসে আছে। এসে দেখি কোথায় লোক কই, যা ছিল সব তো রাস্তায়। এখানে যে কজন ওই ধানের মধ্যে যেগুলো অরিজিনাল ধান ওইগুলো আছে, আর আগড়া চিটে মালগুলো উড়ে পালিয়েছে। আগড়া চিটে বোঝেন? বোঝেন না? হাওয়া মারলে যেগুলো পালিয়ে যায়। কি বুঝলেন বলেন? নিয়ত করবেন জলসা দেব, কখনো মেলা দেব না। আর মেলা দেব তো মেলার সাথে জলসা দেব না। জামাই এসছে, মিষ্টি দিলেন, আপেল দিলেন, ফল দিলেন, সাথে কুকুরের একটু লেডিকেন দিলেন। হাসছে দেখো, কুকুরের লেডিকেন বোঝেন না? এই সাইজের একটা ছয় ইঞ্চি মাল প্লেটে দিয়ে দিলেন, জামাই খাবে তো? এর চাইতে জামাইকে অপমান আর অন্য কিছু হতে পারে না। এত সুন্দর একটা মজলিসের সঙ্গে এই যে ব্যাপক মেলা, এটা ইসলাম কখনো অনুমোদন করে না। অনেকে বলবে হুজুর লোক হয় না। আরে ভাই, যারা শুনবে পঞ্চাশ জন বসে শুনে তাই শুনুক, একজন যদি হেদায়েত হয় তাই হোক। এই কাজটা যেটা আপনারা হয়তো না চাইলেও করেছেন, এটা শরিয়াতের দৃষ্টিতে হারাম। হয়তো আপনি ভাবছেন না কি আরাম, মেয়েরা আসছে, ছেলেরা আসছে, ঘুরছে, খাচ্ছে, আনন্দ করছে, এনজয় করছে, একে অপরের সঙ্গে দেখা করছে। আপনার চোখে শরিয়াতের লেন্স নেই। ওলামাদের চোখে একটা লেন্স কোরআন, আরেকটা লেন্স সুন্নাহ। কোরআন এবং সুন্নাহর লেন্স দিয়ে যারা আলেম তারা দেখতে পাচ্ছে এটা শরিয়াত বিরোধী কাজ, তাই মানা করে গেলাম। কিয়ামতের দিন যেন না বলতে পারেন যে ভাই টাকা তো নিয়ে গিয়েছিলে, খেয়েও গিয়েছিলে, কই আমাদেরকে তো বলনি। এটা যাতে কেউ না বলতে পারে সেজন্য সাবধান করে দিয়ে গেলাম। মানলে লাভ, না মানলে কিয়ামতের দিন শাস্তি হবে। তো আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, ওয়াইয়াউমা নাহশুরুহুম জামিয়া, আমি কিয়ামতের দিন সবাইকে একত্রিত করব, করে বলবো আইনা শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম তাজউমুন, আজ তারা কোথায় গেল যাদেরকে মনে করতে এরা তোমাদেরকে পার করে দেবে, এরা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, আমার নামাজ লাগবে না, আমার কোরআন লাগবে না, আমার চরিত্র লাগবে না, সুদ খাই মদ খাই জেনা ব্যভিচার করলেও নিশ্চয়ই কবরওয়ালা আমাকে বাঁচিয়ে নেবে। আজকে তারা কোথায় গেল খুঁজে বার করো। কিয়ামতের দিন সবাইকে আল্লাহ যখন একত্রিত করবে, এবার আল্লাহর ওলিদের সামনে সাধারণ মানুষদেরকে হাজির করানো হবে, পীরদেরকে হাজির করানো হবে, যাদের কবরে গিয়ে সেজদা করেছিলে, মান্নত করেছিলে, যাদের কবরের কাছে গিয়ে দোয়া করেছিলে, তাদেরকেও আল্লাহ হাজির করবে।
এই কথাটা বা সূরা ফুরকানে চলে যাচ্ছে। ইয়াউমা নাহশুরুহুম ওয়ায়াউমা নাহশুরুহুম ওয়া মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহি ফায়াকুলু আআনতুম আদলালতুম ইবাদি হাউলাই আম হুম দাল্লুস সাবিল। আঠারো পারা কুড়ি পৃষ্ঠা সাত নম্বর লাইনে সতেরো নম্বর আয়াত, সূরার নাম ফুরকান। আজ থেকে নিয়ত করুন, রব্বানা মনের মধ্যে যে কষ্ট আছে, বিপদ মুসিবতে পড়ে কখনো কবরের কাছে কোনো ব্যক্তির কাছে চাইবো না, যেটা বলবো ডাইরেক্ট আল্লাহকে বলবো ইনশাআল্লাহ। বলেন। অশিক্ষিত ব্যক্তি, ইল্লেটারেট ব্যক্তি, আলেম হতে পারেনি, নামাজটা হয়তো ঠিক মতো পড়ে না, রাতের বেলা গুনাহগার বান্দা যখন নিজের ভুলটা বুঝতে পেরে নামাজের পাটিতে কেঁদে বলবে, রব্বানা আজ থেকে ফিরে এসেছি, আর কখনো সুদের কারবার করব না, আজ থেকে আর কখনো জেনা ব্যভিচার করব না, মিথ্যাটা ছেড়ে দিলাম, সত্য ধরে নিলাম, আজ থেকে নামাজ কখনো কাজা করব না, আমার মতো পাপীটাকে আল্লাহ আপনি মাফ করে দেবেন কিনা বলুন। আল্লাহ পাক বলছে, বান্দা আমি তো মাফ করে দেবই দেব, আর আমার কাছে আসার জন্য তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মুছে দেব। ছেলে বদমাইশি করেছে, আট বছর বয়স, বাপ দুপুরবেলা খেতে বসে, খেতে বসার আগে ছেলেকে বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। ছেলে সারাদিন গ্রামে গ্রামে ঘুরে রাত আটটার সময় বাড়ির বারান্দার পিছনে গিয়ে দাঁড়িয়ে আছে। বাপ খেতে বসে বলছে, হ্যাঁ গো ছেলে কই, ছেলে কই? বলছে, তুমি তো সকালে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিলে, এখন ছেলে খুঁজছো? বলছে, আরে তাড়িয়ে দিয়েছি কি আছে, রাগ কি আর সব সময় থাকে, ছেলে কোথায় গেল? বলে আমি বলতে পারবো না, আমি জানি না। বাপ যতই ছেলের প্রতি রাগ থাক না কেন, ভালোবাসা সন্তানের প্রতি বাপের আছে না নাই? মায়ের ভালোবাসা সন্তানের প্রতি আছে না নাই? আছে। বাপ খেতে বসে মনে করছে, আরে প্রত্যেক দিন সন্তানকে আমি মুখে খাবার তুলে খাই, প্রত্যেক দিন সন্তানকে একই প্লেটে দুজনে খাওয়াই খাই, কিন্তু আজকে ছেলেটা কোথায় গেল? চতুর্দিকে তালাশ করছে। ছেলে সারা দিন রোদে ঘুরে মুখ কালো করে শরীরে ধুলাবালি মেখে রাত সাড়ে আটটা নটার সময় দরজায় আঘাত করছে।
বাপ বলছে কে? চুপচাপ। কে? দরজার কাছে গিয়ে দেখছে ছেলে দাঁড়িয়ে আছে, বলছে আব্বা আমি ভুল করেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। বলুন তো, যত বড় নিষ্ঠুর বাপ হোক না কেন, বাপ দরজার তালাটা বন্ধ করে ছেলেকে কি রাস্তায় পাঠিয়ে দেবে, না ধুলো মাখা কাদা মাখা অবস্থায় সন্তানকে কোলে তুলে নেবে? কি করবে ভাই? সন্তানকে কোলে তুলে নেবে। কেন? কারণ সন্তান নিজের ভুলটা বুঝতে পেরে বাপের কাছে নিজেকে সঁপে দিয়েছে। তাই চুরি করেছি, মদ খেয়েছি, জেনা করেছি, সুদ খেয়েছি, অন্যায় করেছি, জুলুম নির্যাতন করেছি, সব করে যখন বুঝতে পেরেছি আমি পাপী, রাত যখন গভীর হবে, পৃথিবীর কোনো কবরে, কোনো মাজারে, কোনো ব্যক্তির মাধ্যম দিয়ে নয়, সঙ্গে সঙ্গে আমরা রাতের আধারে নিজের ভুলটা, নিজের অপরাধটা আল্লাহর সামনে সেজদায় গিয়ে আল্লাহর কাছে নিজেকে সঁপে দেব। বলুন ইনশাআল্লাহ। কোথায় লেখা আছে? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। উনিশ পারা চতুর্থ পৃষ্ঠা, একদম সূরা ফুরকানের সাতষট্টি আটষট্টি নম্বর আয়াতে আমার আল্লাহ পাক শোনাচ্ছে, রাত যখন গভীর হবে আমার বান্দাগুলি তখন সেজদায় গিয়ে আমাকে ডাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা স্মরণ করবে, কেঁদে বলবে রব্বানা সরিফান্না আযাবা জাহান্নাম, আল্লাহ জাহান্নামের আযাব থেকে তুমি আমাকে মুক্তি দান করো, জাহান্নামের আযাব থেকে তুমি আমাকে বাঁচিয়ে নাও। রাতের বেলা কাঁদতে হয় আর রাতের বেলা আল্লাহকে বলতে হয়। কেউ প্রশ্ন করতে পারেন, ভাই আমি যে রাত্রেবেলা আল্লাহর কাছে কাঁদবো, আমি তো আরবি জানি না, আমি তো গুনাহগার বান্দা, কোরআন পড়তে পারি না, আমি বাংলাতে দোয়া করলে আল্লাহ শুনবে কিনা? আরবি, বাংলা আর হিন্দি তিনটি ভাষার মধ্যে সবচাইতে কোন ভাষাটা আল্লাহ বেশি বোঝে ভাই? বলেন না, কিছু বলে না, সবই বোঝে। ইয়েস, সব ভাষা যিনি বোঝেন তিনি কে? আল্লাহ। যার মুখে ভাষা নাই, যার মুখে কোনো ল্যাঙ্গুয়েজ নাই, বোবা, যার স্পিকিং পাওয়ার নেই, স্পিকলেস হয়ে গেছে, তার ভাষাও যিনি বোঝেন তিনি কে? আল্লাহ। আরবিতে দোয়া করলে শুনবেন তিনি, হিন্দিতে দোয়া করলেন শুনবেন তিনি, বাংলাতেও দোয়া করলে শুনবেন তিনি। রাতের বেলা যখন গভীর হবে, কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, সম্পদ দরকার, টাকার দরকার, আল্লাহকে বলুন, আল্লাহ আপনি তো রজ্জাক, রুজি দেনেওয়ালা কে ভাই? বলেন না। কোন মুফতি সাহেবের তাবিজে কারোর রুজির বন্দোবস্ত হয় না, কোন পীর সাহেবের ফু দিয়ে কারোর কখনো রুজিতে বরকত হয় না। কোন ব্যক্তি একবার কলম পড়ে দিলে তোমার রুজিটা পাল্টে যাবে এমন ব্যাপার না। রুজিটা যদি তুমি পাল্টাতে বরকত চাও, কেউ যদি রুজিতে বরকত চায়, নবীজি বললেন সে যেন আত্মীয় স্বজন, পিতামাতা, প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণটা করে, আল্লাহ তাআলা তাকে রুজির বন্দোবস্ত করে দেবে। সুবহানাল্লাহ বলুন। আমাদের মায়েরা সব সময় কি চায় জানেন? আমাদের মায়েরা সব সময় চায় যে স্বামী যেন কারোর সাথে না মেশে, নিজে যে উপার্জনটা করছে আমি আর আমার স্বামী, আমার ছেলে আর আমার মেয়ে, এই তিন চারজন খাবো। বাপ মা, আমার যত স্বামীর ভাই বোন, স্বামীর আব্বা মা, শ্বশুর শাশুড়ি, এদেরকে না দিলে, এদেরকে তওয়াজ খাতির না করলে, এদেরকে একসঙ্গে না রাখলে আমাদের বাড়ির মেয়েরা খুশি বেশি হয় না কম হয়? যারা চুপচাপ আছেন বললেন না যে, মানে আপনাদের একই অবস্থা? আল্লাহু আকবার। ভেবেছিলাম খালি আমারটা, মানে সবারটাও তাই নাকি? অথচ মেয়েরা, মহিলারা জানেন না যে স্বামীর ভাই, স্বামীর বোন, স্বামীর বাবা, স্বামীর মা, এগুলো স্বামীর নিকটাত্মীয়। এই নিকটাত্মীয়দেরকে খাওয়ালে, তাদেরকে কাছে রাখলে, তাদের ভালোবাসলে, আল্লাহর নবী বলছেন যদি তুমি রুজিতে বরকত চাও, যদি তোমার তুমি নেক হায়াত চাও, আয়ুটা যদি তুমি বাড়িয়ে দিতে চাও, তাহলে মানুষের সাথে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ করো, তাদের খোঁজ খবর নাও, তাদেরকে খেতে দাও, আল্লাহ তাআলা তোমার রুজিতে বরকত দেবে, হায়াত বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? ওই মায়েরা তো বুদ্ধিমান, যারা শাশুড়িকে কাছে রাখে, শ্বশুরকে কাছে রাখে, স্বামীর ভাইকেও খাওয়ার ব্যবস্থা করে, স্বামীর বোনটাকেও খোঁজ খবর নেয়। তাহলে রুজির মালিককে জোরে বলেন আল্লাহ।